অতিবার বেরো না, ঝরে পড়ে যাবে। আপনাকে কেউ বিশ্বাস করে, মহব্বত করে, আপনার উপর ভরসা করেছে, আর আপনি তার এই সরলতাকে দুর্বলতা ভেবে ঠকাচ্ছেন, তার সাথে প্রতারণা করছেন, ধোকা দিচ্ছেন, এটা কিন্তু মোটেই ঠিক নয়। সবকিছুর একটা লিমিট থাকে, মনে রাখবেন। এই দিন দিন নয়, আরো দিন আছে। হয়তো একদিন এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, যেদিন হয়তো এই কাজের জন্য আপনাকে তার নিকট ভিক্ষুক হয়ে ধর্ণা দিতে হবে। অতএব মানুষের উচিত বিশ্বাস ভেঙে না দিয়ে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তার বিশ্বাসকে মর্যাদা দেওয়া, আর বিশ্বাস ভেঙে কষ্টের বোঝা মাথায় না নেওয়া।